নিচে অনেক ভালো ভালো বক্তা আছে, আপনারা ওনাদের বক্তব্য শুনবেন। আমি খুব সংক্ষিপ্তভাবে দু চারটা কথা, অনেক ভালো, আমার চেয়ে শতগুণে ভালো ভালো বক্তা আছে যারা সুন্দর করে গুছিয়ে বলতে পারবে আপনাদের। তা আমি খুব সংক্ষিপ্তভাবে দুটো কথা বলে চলে যেতে হবে, আমার একটা সভা আগে থেকে শিডিউল ছিল, এই জন্য ক্ষমা প্রার্থী। বন্ধুগণ, এখন প্রথমে যারা জীবন দিয়েছে, যারা রক্ত দিয়েছে, যারা পঙ্গু হয়েছে, যারা কি বলে, যাদেরকে গুম করেছে, যারা গুম হয়েছে, যারা চাকরি হারিয়েছে, যারা ব্যবসা হারিয়েছে, যারা বাড়ি ঘরে থাকতে পারে নাই, যারা ধান খেতে থেকেছে, বেড়িবাঁধে থেকেছে, সীমাহীন, আমি বলতে গেলে এগুলো শেষ হবে না। তাদের প্রতি অবনত মস্তকে আমি সম্মান জানাই। বন্ধুগণ, তাদের রক্তের টানে, তাদের স্যাক্রিফাইসের কারণে আজকে কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে আছি। সবশেষে আমাদের এক মাসের ছাত্র জনতার আন্দোলনে একটি সফল পরিসমাপ্তি ঘটেছে। সবার প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, ভালোবাসা জানানো ছাড়া আমাদের আর কিছু করার নাই। এমন একটি প্রেক্ষাপটে আমরা আজকে মিলিত হয়েছি এক মাস পরে। আমাকে মান্না ভাই জিজ্ঞেস করতেছিল, কেমন আছে? আমি বলছি, এক মাস 3 দিন আগে থেকে তো ভালো আছে। এক মাস 3 দিন আগে যা ছিলাম তার থেকে তো অনেক ভালো আছে। আসলে তো এক মাস 3 দিন আগে তো আমি জেলের মধ্যেই আছি। আজকে ঘুম থেকে উঠে হঠাৎ করে কেন জানি মনে হচ্ছে আমি কি এখন জেলে আছি কিনা। আমি চারিদিকে তাকিয়ে দেখছি আমার একটা রশি ছিল না, আমার টাওয়াল টাওয়াল সব ঝুলতো, প্যান্টটা। আমি আবার ওগুলো আছে কিনা দেখছি। তখন ভাবলাম, না, আমি তো আমার বেডরুমে আছি, আমার বাসায় আছি। এইরকম একটা দুঃস্বপ্নের সময় আমরা সবাই কাটিয়েছি। যার যার অবস্থান থেকে আমরা সবাই গত 15, 16, 17 বছর, আসলে তো এটা শুরু হয়েছে 17 বছর, এই 1/11-এর ব্যাপারটা তার 15 বছর পরে এটা আরো অব্যাহত হয়েছে। আমাদের যে সাফারিং, এটা 17 বছরের সাফারিং। সেইটা শুরু হয়েছে, শেখ হাসিনা এটাকে আরো উন্নত মানে নিয়ে গেছে। 1/11-এর যে জেল জুলুম, নির্মমতা, শেখ হাসিনা সেটাকে অন্য লেভেলে নিয়ে গেছে। তো আজকে আমাদের যেটা করণীয়, আজকে আমাদের যেটা করণীয়, যেটা এত স্যাক্রিফাইসের পরে আমরা আজকে স্বাধীন দেশ পেয়েছি, একটি মুক্ত দেশ পেয়েছি, একটি মুক্ত আবহাওয়ায় কথা বলতে পারছি এবং কারো কোনো শঙ্কা নাই, সাংবাদিকদেরও শঙ্কা নাই, আমাদেরও কোনো শঙ্কা নাই, কারো কোনো শঙ্কা নাই।